Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি First time মেট্রোতে যাব। তো যেহেতু First time মেট্রোতে যাব বলে ভাবলাম একটা ভিডিওই করা যাক। তো এখনও ও কাজ থেকে এখনও আসেনি, যেহেতু ওর আজকে মর্নিং ডিউটি ছিল বলে আজকে ও দুটোর সময় ছুটি হবে। আর আজকে আমি, আমার দাদা আর আমার বর যাব। মাকে বলেছি যেতে, মা এখনো আমাকে শিওর জানায়নি, তো হয়তো মাও যেতে পারে। মা এখন বাড়িতে নেই, মা এখন গেছে কাজে, দাদাও গেছে কাজে, তো এখন ওরা ও বাড়িতে আছে। তো আমি আর আমার বর যাব, এখান থেকে রেডি হয়ে যাব, ওখানে মায়ের সাথে আর দাদার সাথে দেখা করে তারপর আমরা একসাথে যাব। এদিকে বাড়ির সব কাজ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, স্নান করে নিয়েছি আমি। এবার ও আসবে, খেয়ে দিয়ে আমরা রেডি হয়ে বেরোবো। তো চলো দেখা হচ্ছে রেডি হওয়ার পর। তো রেডি তো হয়ে গেছি, এবার বেরোনো পালা। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় মনে হচ্ছে পাঁচ সাড়ে পাঁচটা বাজতে চললো। আমি তেমন কিছু সাজিনি, শুধু জামাটাই পরেছি, যেহেতু এই গরমে আর সেরকম সাজতে ইচ্ছা করছে না। আর এদিকে ভেবো না যে আমার জন্য লেট হয়েছে, লেট হয়েছে অন্য কারোর জন্য। আজকে ভিডিওতে দেখাতে পারিনি, কিন্তু পরের বারে যখন কোথাও বেরোবো তখন নিশ্চয়ই দেখাবো। চলো তোমাদেরকে ফুল লুকটাও দেখানো যাক। তো এবার বেরোবো, আর এদিকেও বগল চুলকাচ্ছিল, ওটা ভিডিও রেকর্ড হয়নি, ওটা রেকর্ড হয়নি। আমরা তো এবার রেডি, এবার বেরোবো, কিন্তু দেরিটা আমার জন্য হয়নি, দেরিটা হচ্ছে এর জন্য। কি করছিলে তুমি?
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
তো বেরিয়ে পড়েছি, এখন ফ্ল্যাটের নিচে আছি, ও এগিয়ে এগিয়ে যাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। থেকে ওহো ভুলে গেছি, আর থাক কাল নিয়ে নেবো। তো এখান থেকে এখন টোটো করে যাব বাঁধাঘাট, বাঁধাঘাট থেকে আবার হাওড়া এসি, তারপর যাব গোলমোড়, যেহেতু মা আর দাদাকে নিতে হবে ওখান থেকে। তারপর ওখান থেকে যাব মেট্রো স্টেশন। যাব না মোড়ে। আর ও আগে চলে গেছে, তাড়াতাড়ি চলে গেছে, যে কে রেডি হয়েছে কে না রেডি হয়েছে দেখতে। এই আমাকে দেখে এরা ভব ভব করছে, কালকে আদর করছিল, আজ ভব ভব করছে।
এদিকে দেখো আমি ভিডিও করছি, আমার মাসির কোনো পাত্তাই নেই, মানে ফোনে এত মনোযোগ দিয়ে আছে। আর এদিকে একে রেডি হতে বলছি, এ তো রেডি হচ্ছেই না, বসে আছে তখন থেকে।
এখন এসে আমি প্রায় এক ঘন্টা ধরে বসে আছি, আর বসে বসে একে দেখো এ পুরো ঘুমিয়েই গেছে। আর এখানে মাসি বসে আছে, আর এখানে আমি মা যায়নি তাই বোনকে নিয়ে যাব। আর এখানে এখানে দেখো শেষে সবাই রেডি হলো, এবার বেরোনোর পালা। উঠবে তো? আরে ওঠো, যাবো তো। করেছি, এই নামলাম, যেতে তো সময় লাগবে। এবার যাচ্ছি, এখন যাচ্ছি মেট্রো স্টেশনে। আর পেছনে যে আছে সে হচ্ছে দাদা, আর সামনে দেখাচ্ছি কে আছে দেখো। আমাকে ছেড়ে ওরা দুজন হাঁটছে। এবার তাকাও পেছনে, কি গো একবার তাকাও। আমাকে আর পাত্তাই দিচ্ছে না আমার বর আর আমার বোন। মা যায়নি, মা যায়নি যেহেতু মায়ের কাজ ছিল, আমরা জানতাম যে মা যাবে না, কাজের জন্য যাওয়া হয়নি মায়ের। আর এরা দুজন আর আমরা দুজন, আমরা টোটাল চারজন যাচ্ছি। তো যাই, আমরা তিনজন একসাথে হাঁটছি। আর এ কার সাথে কথা বলছিল ভগবান জানে, বউয়ের সাথে তো কথা বলছিল না, এটা গ্যারেন্টি। তো ওকেই জিজ্ঞেস করা কার সাথে কথা বলছিল। কি রে, কার সাথে কথা বলছিলিস তুই? বউয়ের সাথে তো কথা বলছিলিস না, I am damn sure. তো স্টেশন বলতে গেলে প্রায় চলেই এসেছি। আমাদের বাড়ি থেকে স্টেশন খুব কাছে, এর জন্য হাঁটতে হাঁটতেই চলে এসেছি। তো আমি সবার লাস্টে, আর দেখো সবাই এগিয়ে যাচ্ছে একা একাই।
এটা হচ্ছে আমাদের স্কুল, আমি এই স্কুলেই পড়তাম।
এইটা
আমাদের স্কুলের পাশেই এই মেট্রো স্টেশনটা।
এসেছি মেট্রো স্টেশনে, এবার যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। বললে তো বলো, তুই কিছু বলবি না? সব একসাথে হন না রে একবার।
তো এদিকে আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম, আর দাদা গেছিল টিকিট কাটতে। আর এখানে দেখো মানে কত সুন্দর লাগছে, পুরো এয়ারপোর্টের মতন লাগছে। তো First time এসেছে, আমার তো বেশ ভালোই লেগেছে। তো যারা আসোনি তাদেরকে বলবো অবশ্যই এসো, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা। দেন এখান থেকে টিকিট দেখে অ্যালাউ করা হচ্ছে। এখানে ব্যাগ ব্যাগও চেকিং হবে। আমরা যেহেতু ব্যাগ আনিনি, কিন্তু যারা যারা ব্যাগ এনেছে তাদের কথা বলছি। আর খুব সুরক্ষিতভাবে এখানে যাতায়াত হবে, এখানে কোনো অসুবিধারও ব্যাপার ছিল না। খুব ভালো, মানে ব্যবস্থাটা খুবই ভালো হয়েছে।
না কয়েন
দেন তারপর আমরা মেট্রোতে চলেই এলাম, খুব সুন্দর লাগছিল।
আসো, চলো এখানে।
তারপর মেট্রো ছেড়েও দিল। আর তোমাদেরকে দেখাবো যে গঙ্গার নিচে দিয়ে যখন যাবে। আর গাইস তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু খুবই স্পিডে যাচ্ছিল। মানে আমরা এক জায়গায় স্থির থাকে বসতেও পারছিলাম না বা দাঁড়াতেও পারছিলাম না, অনেক জোরে মেট্রোটা যাচ্ছিল। তারপর এটা হচ্ছে মেট্রোর টিকিট। তারপরে গাইস ফাইনালি আমরা এখন গঙ্গার নিচে দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কি আনন্দটাই না হচ্ছিল, সাথে ভয়ও লাগছিল যদি কিছু হয়ে যায়, কিন্তু না, কিছু হওয়ার চান্স নেই, ভেবো না যে কিছু হয়ে যাবে, খুবই সুরক্ষিতভাবে যাতায়াত করা যাবে।
ওরা তো কথা বলেই যাচ্ছে।
কলকাতা দেখবে নাকি?
কি বাইরে যাবি না?
না, ওই সিনটা দেখো না, যদি ভয় না লেগেছে দেখে তাহলে বলবো।
মেট্রোতে তো এসেছি ঠিক কথা, কিন্তু আমরা বাইরে গেলাম না, আবার রিটার্ন টিকিট কাটছি ময়দানে।
আমাদের রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে, রিটার্ন না বলতে গেলে টিকিট কাটা হয়ে গেছে ময়দানে। তো এখন যাচ্ছি ময়দানের জন্য মেট্রো ধরতে।
কি বলবো কাউকে কিছু বুঝতেও পারছি না, ঠিক আছে? এরা এরা অ্যাকচুয়াল
কিন্তু আসার পথে তো খুবই ভালোভাবে এসেছে, একদম ফাঁকা ছিল, কিন্তু যাওয়ার পথে এত ভিড় এত ভিড়, পা রাখার জায়গা ছিল না।
যা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব।
आपको हमारी कसम लौट आई।
ওই যে ওই টিকিটটা ফেলে দিলাম, ওই টিকিটটা ফেলতে হতো না।
আর এখানে দেখো এক্সিটের জন্য এত লম্বা লাইন হয়ে গেছিল, প্রায় দু মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম।
তো চলে এলাম মেট্রো স্টেশন থেকে।
এই একটু ঠান্ডা
কোথাও বাইরে যাইনি, শুধু মেট্রো স্টেশনেই ঘুরেছি, আর কিছু না। কি খাবি?
এই শোন না,
কি খাবি? কি
ওই ওর দোকান থেকে গ্লাস গ্লাস
কোক খাবি?
ভালো লাগে না।
তো ঘোরা তো কমপ্লিট, এবার যাব পেট পুজো করতে। অনেকক্ষণ ধরে না খেয়ে আছি, অবশেষে এই ছেলেটা কান থেকে ফোন সরালো। বাপরে বাবা, কার সাথে কথা বলছিলিস রে, বললি না তো? কোম্পানি? কোন কোম্পানি?
আমি না এই কাগজ ভেবে টাকাটা ছিঁড়ে
তারপর আমরা চলে এলাম এই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম ছিল টুইঙ্কল। এখানে খেতে এসেছিলাম। খাবার কিন্তু খুব ভালোই ছিল, তোমরাও চাইলে আসতে পারো।
চলে এলাম এখন রেস্টুরেন্টে খেতে।
এই আগের কাজ আগে কর।
এবার মেনু দেখছে এরা, মেনু থেকে খাবার অর্ডার করবে।
আমি আগে দেখবো, আমি খেতে বেশি ভালো।
চলে এসেছে আর এখানে অর্ডার দিচ্ছি। খেয়ে নে না রে মা, ও তো বানিয়ে দেবে, তাহলে আবার বলছিস খেয়ে নে আগে।
তো আমরা তো অর্ডার দিয়েছিলাম এগ চাউমিন আর চিকেন মোগলাই। তো এগ চাউমিনটা চলে এসেছিলো। আর এখানে ভীষণই আওয়াজ হচ্ছিলো বলে সেরকমভাবে ভয়েস দিতে পারছিলাম না আমি।
তোমাকে খাবার দেওয়া হয়নি।
নে।
নে আরেকটা নে, এটা নে, এটা নে।
মানে
হ্যাঁ,
শান্ত হ।
আচ্ছা আচ্ছা।
আরে খা না, ও অত ওরকম করে খেতে হয় না।
এখানে যাই খাবার অর্ডার দিচ্ছিলাম না কেন, খাবারের কোয়ান্টিটিটা এতটাই বেশি ছিল, এর জন্য হাফ হাফ করে খেতে হচ্ছিলো, মানে খাওয়াই যাচ্ছিলো না, এত বেশি কোয়ান্টিটি ছিল। তো যাই হোক, খাবার কিন্তু ভীষণই ভালো ছিল।
তো আমাদের খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। আমরা নিয়েছিলাম চারটে আইটেম, দুটো এগ দুটো এগ চাউমিন আর দুটো চিকেন মোগলাই, ঠিক আছে? তো খেতে তো পারছিলাম না, এই দেখো যা হোক করে খাওয়া হলো, ফাইনালি খাওয়া হয়ে গেল। কিন্তু আমার আমার দাদার আর আমার বড় পেট তো ভরে গেছে, কিন্তু এদিকে এরও পেট এখনো ভরেনি। দেখি পরে কি খায়। যাই হোক, খেয়ে দিয়ে তো বেরিয়ে গেলাম।
তিনশো টাকা নিল তাহলে,
কত নিল?
এবার একে জিজ্ঞেস করি কি খাবে।
তিনশো টাকা।
তাহলে হয়তো আমরা ওই কোনো ভুল এ করে।
এই কি খাবি তুই?
ফুচকা।
ও এত খেয়েছে এত খেয়েছে, ওর পেট তো ভরেনি। এবার যাচ্ছি ওকে ফুচকা খাওয়াতে, দেখি কি ফুচকা খায়। তো ডান, ওর ফুচকা খাওয়া আবার স্টার্টিংই হবে।
राजा जी ए करे तरहल हा जरूरत मूरत खूबसूरत हो।
এদিকে ঘোর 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 এদিকে ঘোর, ঘোর।
ए राजा जी ए करे तरहल हा जरूरत मुहूरत।
তো এদিকে তোর ফুচকা খাওয়া কমপ্লিট, আর এদিকে দাদা আর আমার বর দেখছিল কিছু চশমার কালেকশন। কিছুটা পছন্দ হচ্ছিল, আবার কিছুটা অন্যরকম ছিল।
তো তারপর এবার বাড়ি যাচ্ছি, তো ভাবলাম মায়ের জন্য এক প্লেট চাউমিন নিয়ে নিই। তো অবশেষে বর এই চশমাটা পছন্দ করলো। দেন তারপর আমরা চলে যাচ্ছি এবার বাড়ি। তো আমাদের তো ঘোরা কমপ্লিট হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো। কিন্তু জানো, আমি আসার পথে ভিডিও নিয়েছিলাম, কিন্তু সেভ করতে একদমই ভুলে গেছি, তো সেই লাস্ট পার্টটা তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না, আবার নিয়ে চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।